শীতের র্যাকেট খেলার জন্য ভাই ওয়াটারপ্রুফ লাইট একশো ওয়াটের, খুবই ইলেকট্রিক সাশ্রয় আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, একশো বছরের গ্যারান্টি এবং সম্পূর্ণ তামা হবে এবং ফায়ারপ্রুফ হবে। এই বাসা বাড়ির সিকিউরিটি লাইট বাইরে হিসাবে দেওয়ার জন্য ওয়াটারপ্রুফ লাইটগুলো। পূর্বে এটার রেট আরও বেশি ছিল পাঁচ টাকা, এখন আরও পাঁচ টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি।
ঠিক আছে, কোয়ালিটির দিক দিয়ে ভাই বিশ বছরের গ্যারান্টি সহ ওয়ান গ্যাং সুইচ মাত্র আপনার পঁয়ত্রিশ টাকা ভাই, এগুলো ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য একশো এম্পিয়ার সার্কিটগুলো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। বরাবরের মতো চলে আসলাম ইলেকট্রনিক পণ্য নিয়ে এম এইচ ইলেকট্রিক ফেয়ার। আমাদের সুন্দরবন স্কোয়ার মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে ঢুকেই কিন্তু হাতের ডান পাশে চলে আসলে পেয়ে যাচ্ছি। আমার সামনে রয়েছে আমির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, এই যে শীতের ফার্স্ট র্যাকেটের যারা র্যাকেট খেলে তাদের জন্য কি নিয়ে আসলেন?
ভাই এই যে শীতের র্যাকেট খেলার জন্য ভাই ওয়াটারপ্রুফ লাইট একশো ওয়াটের, খুবই ইলেকট্রিক সাশ্রয় এবং দামটা খুবই সাশ্রয় দিচ্ছি আমরা। এই লাইটগুলো আপডেট মডেলের লাইট, এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। র্যাকেট খেলেন অথবা যাই খেলেন বা বাসা বাড়ির সিকিউরিটি লাইট বাইরে হিসাবে দেওয়ার জন্য ওয়াটারপ্রুফ লাইটগুলো আমার কাছ থেকে পেয়ে যাবেন।
মানে কুয়াশার পানিও ঢুকবে না?
না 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 না, একবারে ওয়াটারপ্রুফ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ। ওকে ওকে। তারপরে গ্যাং সুইচের উপরে নাকি ডুয়েল ধামাকা অফার নিয়ে আসছেন,
এছাড়া জি ভাই গ্যাং সুইচের উপরে ডুয়েল না আরো বেশি ধামাকা ভাই। দেখেন ওয়ান গ্যাং সুইচ মাত্র আপনার পঁয়ত্রিশ টাকা ভাই, ওয়ান গ্যাং সুইচ মাত্র পঁয়ত্রিশ টাকা এবং তিনটা কালার কিন্তু মালগুলো পেয়ে যাচ্ছেন। কালারিং সুইচ এবং এগুলো কিন্তু ভাই ফুল মেটাল বডির সুইচ এবং স্ক্রু সহ প্রতিটা পিতল কন্ট্যাক্ট দিয়ে তৈরি। ঠিক আছে, তিনটা কালার পেয়ে যাবেন। ওয়ান গ্যাং সুইচ মাত্র পঁয়ত্রিশ টাকা, টু গ্যাং সুইচ সত্তর টাকা, থ্রি গ্যাং সুইচ একশো পাঁচ এবং ফোর গ্যাং সুইচ একশো চল্লিশ।
পূর্বের থেকে আরো ডিসকাউন্ট দেওয়া হয়েছে না?
জি জি জি, পূর্বে এটার রেট আরো বেশি ছিল পাঁচ টাকা, এখন আরো পাঁচ টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি
ঠিক আছে, কোয়ালিটির দিক দিয়ে ভাই বিশ বছরের গ্যারান্টি সহ এই মালগুলো নিতে পারছেন।
মানে ডিসকাউন্ট এত দেওয়ার পর গ্যারান্টি বিশ বছর।
জি গ্যারান্টি বিশ বছর, ডিসকাউন্ট সর্বোচ্চ ডিসকাউন্টটা দিয়েছি, তারপরেও গ্যারান্টি থাকবে বিশ বছরের। এই মালগুলো বিভিন্ন তিনটা কালারের ভিতরে যে যে মালগুলো নিতে চান তারা নিতে পারবেন। এছাড়া যদি কেউ চায় কুরিয়ার সার্ভিসে অর্ডার নিতে দিতে, আমাদের কাছ থেকে ভিডিও কলে মালগুলো দেখে কুরিয়ার সার্ভিসে অর্ডার দিতে পারবে। কিছু টাকা কন্ডিশনে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা মালগুলো হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। ঠিক আছে, গ্যাং সুইচের পরবর্তীতে ভাই আমাদের কাছে দেখেন সকল ধরনের আপনার সার্কিট ব্রেকার আছে, বিভিন্ন কোয়ালিটির, কম দামি থেকে শুরু করে পাইকারি রেট থেকে শুরু করে আপনার এবিবি, লিগ্রেন্ড, হ্যাভেলস, এই যে ওয়ালটন, তারপরে আপনার একশো এম্পিয়ার যে আপনার যে সার্কিট ব্রেকারগুলো ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য একশো এম্পিয়ার সার্কিটগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া আপনার ইলেকট্রিক প্রোডাক্টের যত ধরনের পাইকারি আইটেম আছে, ধরেন একটা সার্কিট ব্রেকার, কারণ ভিডিওতে তো সবগুলো দেখানো যায় না, সার্কিট ব্রেকারের পিছে L L one, L two, L three box, তারপরে আপনার চার ছয় বক্স, দশ বারো বক্স, যার যেটা লাগে প্রতিটা আইটেমই আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। এরপরে ভাই গ্যাং সুইচের কিন্তু এগুলো আমাদের নিজস্ব গ্যাং সুইচ যেগুলো দেখাইছি। এর পাশাপাশি এই যে দেখেন বিভিন্ন ব্র্যান্ডের এই বড় সুইচ বলেন অথবা বিভিন্ন brand, Superstar, Supreme, Yes, K G L, আপনার সানপ্লাস, বিভিন্ন ব্র্যান্ডের সুইচগুলো আমাদের কাছ থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন, ঠিক আছে? যার যেটা লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পরবর্তীতে ভাই আমাদের কাছে কিন্তু স্পটলাইটের বিভিন্ন ডিজাইন আছে, সিঙ্গেল কালার থেকে শুরু করে single colour, three colour, seven colour, glass spot সব কিছু এই যে দেখেন বিভিন্ন কালারফুল স্পটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া রেস্টুরেন্ট ডেকোরেশনের জন্য ফিলামিন লাইট যেগুলোকে বলে, অথবা বাসাবাড়ি ডেকোরেশনের জন্য আপনার আট জিবি ফিতা লাইট বা আপনার বিভিন্ন সিঙ্গেল কালার ফিতা লাইট, নিয়ন ফিতা লাইট, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া ভাই আমাদের কাছে কিন্তু কেবলও রয়েছে, ঠিক আছে? কেবল আমাদের কাছ থেকে বিভিন্ন ব্র্যান্ডের কেবল, যেমন আপনার বিজলি, বিআরবি, এছাড়া এই যে এসকিউ, এলকো, আর আর কেবল, এগুলো সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডটাও রয়েছে, আপনার সেম টু সেম ক্যাটাগরির আপনার বিভিন্ন ব্র্যান্ডের সেম কোয়ালিটি দিয়ে করা, কিন্তু আপনার রেটটা আপনার ব্র্যান্ডের তুলনায় আপনার প্রায় অর্ধা অর্ধেক দাম এসে পড়ে, ঠিক আছে?
ব্র্যান্ডের পাশাপাশি কোয়ালিটি সেম, কাছাকাছি।
সকল জি জি সেম কোয়ালিটি আমরা দেওয়ার চেষ্টা করছি। জি উনিশ আর বিশ হবে, কিন্তু আপনার রেটের দিক দিয়ে আপনার অর্ধা অর্ধেক ডিফারেন্স চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রতিটা সাইজই অ্যাভেলেবেল আছে, প্রতিটা কালার অ্যাভেলেবেল আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, একশো বছরের গ্যারান্টি এবং সম্পূর্ণ তামা হবে এবং ফায়ার প্রুফ হবে, এই গ্যারান্টিটা আমরা দিয়ে দিচ্ছি, নিঃসন্দেহে কাজ করতে পারবেন।
এক কয়েলে কয় গজ থাকবে?
জি এক কয়েলে একশো গজ থাকবে, ঠিক আছে? জি পাকা একশো গজ থাকবে।
পাকা একশো গজ।
এটা আর কি যারা ব্র্যান্ড নিতে চায় তারা তো নিতে পারবে আমাদের কাছ থেকে। এর পাশাপাশি যারা আর কি ব্র্যান্ডের সমপরিমাণ তার হলেই হয়, তামা হলেই হয়, বেশি টাকা খরচ করবে না, তাদের জন্য আমাদের এই কেবলটা নিতে পারবে নিঃসন্দেহে, ঠিক আছে? এর পাশাপাশি ভাই আমাদের কাছে কিন্তু ইলেকট্রিক জগতের যত ধরনের আপনার পাইকারি আইটেমগুলো আছে সবগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। যে দেখেন একটা হোল্ডার থেকে শুরু করে পেন্ডেন্ট হোল্ডার বলেন, ছোট হোল্ডার বলেন, এই যে বাইরে বিভিন্ন কালারফুল সাদা হোল্ডারও আছে, এবং এখানে দেখেন বিভিন্ন ডিজাইন ফুল হোল্ডারও আছে, এই যে গোল্ডেন কালারের ভিতরে, আপনার সিলভার কালারের ভিতরে বিভিন্ন কালারের ফুল হোল্ডার আপনার কাছ থেকে নিতে পারবেন। এছাড়া পাইকারি আইটেমের যত যারা যারা ব্যবসা করবে, একটা টেস্টার থেকে শুরু করে পেন্ডেন্ট হোল্ডার থেকে শুরু করে টুপিন প্লাগ, বিভিন্ন ধরনের মাল আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবেন। আমরা ভিডিওতে এত সবকিছু দেখানো তো সম্ভব না, হাজার হাজার আইটেম, ঠিক আছে? যার যেটা লাগবে এসে আমাদের সাথে যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন, অথবা আপনি কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। আমাদের কাছ থেকে যদি চান কেউ ভিডিও কলে দেখে মালগুলো নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা একবার বলে দিই ভাইয়া। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তিন নাম্বার গেটটা আমাদের দোকানের হাতের বাম পাশে, গেট দিয়ে ঢুকলে হাতের ডান পাশে তিন নাম্বার গেটের হাতের ডান পাশে এম এইচ ইলেকট্রিক ফেয়ার দুইশো তেইশ বাই এক নাম্বার দোকান। এখানে আসলেই ভাই আমাদের কাছ থেকে মালগুলো ইনশাল্লাহ পাইকারি রেটে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু ভাই আমাদের কাছে আরো মাল আছে, ঠিক আছে? এই যে একটা অ্যাডজাস্ট ফ্যান বলেন, সিলিং ফ্যান বলেন, সকল কিছু ভাই যারা বাসা বাড়ি তৈরির জন্য মালগুলো নিয়ে থাকে এ টু জেড, একটা স্ক্রু রয়্যাল প্লাগও বাইরে থেকে নিতে হবে না, আমাদের দোকানে এ টু জেড মালগুলো পেয়ে যাবেন। এছাড়া দেখেন গ্যারান্টি নন গ্যারান্টি বিভিন্ন পাইকারি রেটের বিভিন্ন ধরনের লাইটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া এই যে কম দামি তারগুলো, যে নন ফায়ার প্রুফ মাত্র দুইশো টাকা কয়েল, ফায়ার প্রুফ তিনশো টাকা কয়েল, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এসিডিসি লাইট আছে বিভিন্ন ধরনের কোয়ালিটির, বিভিন্ন ব্র্যান্ডের, কম দামি থেকে শুরু করে দামি সকল ধরনের মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন এখানে আরো কিছু স্পটের বিভিন্ন, এই যে ব্ল্যাক কালার স্পট, এই যে একটা গোল্ডেন কালার স্পট, বিভিন্ন ধরনের স্পটের ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে লতা কেবল আছে আমাদের কাছে, লতা কেবলও যারা পাইকারি নিতে চান, ব্যবহার করার জন্য হোক বা বিক্রি করার জন্য হোক, আমাদের কাছ থেকে দেড়শো টাকা থেকে লতা কেবল শুরু, ঠিক আছে?
এক কয়েল কেবল দেড়শো টাকা।
চায়না তামা, জি দেড়শো টাকা, কিন্তু এগুলো হচ্ছে চায়না তামা। তারপরে দুইশো বিশ টাকা আছে, তারপরে আপনার তামার গ্রেডে গেলে আরো উপরে দামও আছে, ঠিক আছে? আমরা ভিডিওতে শুধু শর্ট করার জন্য আমরা আমাদের কাছে কি কি আছে এটা জাস্ট দেখানোর জন্য আমরা ভিডিওটা করে থাকি, ঠিক আছে? যার যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন।
দর্শক, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ইলেকট্রিক পণ্যের যদি পাইকারি খুচরা নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, পাইকারি পাবেন খুচরা দামে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।